প্রিয় HSC'26 ব্যাচের শিক্ষার্থীরা, দেখতে দেখতে তোমাদের প্রথম বর্ষ শেষ হয়ে এলো, দ্বিতীয় বর্ষে তোমরা আরো কম সময় পাবে। এইচএসসি পরীক্ষায় ভালো ফলাফলের জন্য গুরুত্বপূর্ণ এই সময়টিতে দরকার যথাযথ প্রস্তুতি এবং সঠিক দিক নির্দেশনা। তোমাদের জন্য রেটিনা একাডেমিক কেয়ার নিয়ে এলো চমৎকার একটি কোর্স, যেখানে দ্বিতীয় বর্ষের পদার্থবিজ্ঞান, রসায়ন এবং উচ্চতর গণিতের মতো কঠিন বিষয়গুলোকে অত্যন্ত সহজবোধ্যভাবে গুছিয়ে বোর্ড পরীক্ষা এবং ভর্তি পরীক্ষার উপযোগী করে পড়িয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। কোর্সটিতে থাকছে 200টি ক্লাস, 200টি ক্লাস টেস্ট, 26টি অধ্যায় ভিত্তিক সিকিউ পরীক্ষা, এছাড়া সার্বক্ষণিক Q&A service তো থাকছেই। শুধু কি তাই, দ্বিতীয় বর্ষের কোর্সে ভর্তি হলেই প্রথম বর্ষের রেকর্ডেড আর্কাইভ ক্লাস তুমি পাচ্ছ সম্পূর্ণ বিনামূল্যে। সুতরাং এই এক কোর্সের মাধ্যমেই তুমি প্রথম এবং দ্বিতীয় পত্রের সম্পূর্ণ প্রস্তুতি নিতে পারবে। প্রতিটি সাবজেক্টের কোর্স ফি থাকছে 2500 টাকা। তবে তিনটি সাবজেক্টে একসাথে ভর্তি হলে কোর্স ফি থাকবে মাত্র 6000 টাকা। ক্লাস শুরু হচ্ছে আগামী 29শে মে থেকে। তাহলে আর দেরি কেন? তোমার প্রস্তুতিকে গুছিয়ে নিতে আজই ভর্তি হয়ে যাও।